Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের নিজে করি 1.2 অধ্যায়ের একের দাগের অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসেব করি। তো এখানে দেখো আমাদের বের করতে হবে কিন্তু কত বার ঘুরবে, তার মানে এটা যদি আমরা ঐকিক নিয়মে করি তাহলে বারটা কিন্তু ডান দিকে রাখবো। তো এখানে আছে 55 মিটার ঘুরে 77 মিটার পথ যায়, তো আমরা লিখব যে 77 মিটার পথ যায় 55 বার ঘুরে, 77 মিটার পথ যায় 55 বার ঘুরে। চাকাটি, এটা কি চাকাটি, চাকাটি 77 মিটার পথ যায় 55 বার ঘুরে, 1 মিটার পথ যায় তাহলে আরও কম বার ঘুরবে, যেহেতু 77 মিটার যেতে 55 বার ঘুরে, 1 মিটার যেতে আরও অনেক কম বার ঘুরবে, অর্থাৎ 77টা ভাগ হবে, অর্থাৎ নিচে বসবে। তার মানে এখানে তো 55 রইলো, 77 এসে তাহলে নিচে বসলো 77 বার ঘুরে। এইবার আমাদের যেতে হবে 98 মিটার, তার মানে 98 মিটার, 1 মিটার যেতে এতবার ঘুরে, 98 মিটার যেতে আরও বেশিবার ঘুরবে, তার মানে 8 মিটার এত মিটার পথ যায় 55, এটা কিন্তু গুণ হয়ে যাবে যেহেতু বেশিবার ঘুরবে, তার মানে 55 গুণ 98 বাই 77, মানে 98 গুণ মানে ওপরে বসলো এতবার ঘুরে। এবার যদি আমরা কাটাকাটি করি 5 11 55 আর 7 11 77, আর এদিকে 7 আর 98 কাটলে 7 14 98 হয়। এখন 14 আর 5 গুণ করে দাও, 5 14 70 বার ঘুরবে, 70 বার ঘুরে। তার মানে 98 মিটার পথ যেতে ওই চাকাটি কতবার ঘুরবে, আমরা লিখব 98 মিটার পথ যেতে ওই চাকাটি 70 বার ঘুরবে। তার মানে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল।